বাংলাদেশ যেভাবে ম্যাচটা শুরু করছে, ও মাই গড, প্রথম বলে চার, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে ছক্কা, অসাধারণ। এবং ম্যাচটা যেভাবে শেষ করছে, লাস্টের বলেও ছক্কা মেরে কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতে গেছে। কনগ্রেচুলেশন বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডকে আট উইকেটে হারালো। সাইফ হাসান এবং লিটন কুমার দাস অসাধারণ খেলেছে, তানজিদ হাসান তামিমও ভালো খেলেছে। লিটন কুমার দাস তার কেরিয়ারের কততম হাফ সেঞ্চুরি তুলে নিয়েছে এবং সাইফ হাসান আপনার যথেষ্ট ভালো কিন্তু খেলেছে। প্রথমে ব্যাট করে নেদারল্যান্ড মাত্র তিনশত ছত্রিশ রান করে বিশ ওভার শেষে আট উইকেটের বিনিময় করেছিল। আর তাসকিন আহমেদ বোলিংয়ে দুর্দান্ত বল করেছে। তাসকিন তাসকিন বলে আপনার তিন চার ওভার বল করে চার উইকেট পেয়েছে। সাইফ হাসান দুই উইকেট পেয়েছে। অসাধারণ বাংলাদেশ দলের পারফরমেন্স বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিংয়ে। ফিল্ডিংয়েও বাংলাদেশ একটা ক্যাচও আজকে ছাড়ে নাই। একটা ক্যাচ হয়তো ধরতে পারতো, পিছনের দিকে দৌড়াই এসে ক্যাচ ধরাটা একটু ডিফিকাল্ট, আসলে ধরতে পারে নাই, কিন্তু সবগুলা ক্যাচ কিন্তু যেগুলা ও হাতে পড়েছে সবগুলো ক্যাচ নিয়েছে এবং ফিল্ডিংও ভালো করেছে, চার সেভ করেছে দেখলাম। অসাধারণ। বোলিং ডিপার্টমেন্টে শরীফুল উইকেট ওইরকম না পেলেও বোলিং ডিপার্টমেন্টে আপনার তাসকিন পেস বোলিং এটাকে ভালো বল করেছে। তারপরে মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে, চার ওভার বল করে উনিশ রান দিয়ে এক উইকেট পেয়েছে। তো বোলিং অ্যাটাকটা বাংলাদেশের ভালো ছিল, বোলিং অ্যাটাকটা ভালো ছিল, তাসকিন, মুস্তাফিজ। তারপরে স্পিনে রিশাদ দুই ওভারে ষোলো রান দিয়েছে, দুই ওভারে আঠারো রান দিয়েছে। সাইফ হাসান নতুন দলে অন্তর্ভুক্ত হয়েছে, বোলিংয়ে এবং ব্যাটিংয়ে দুই সাইডেই কিন্তু সে প্রমাণ রেখেছে নিজের নিজের যোগ্যতা। বোলিংয়ে আপনার দুই উইকেট পেয়েছে দুই ওভারে আঠারো রান দিয়ে এবং ব্যাটিংয়ে উনিশ বল খেলে সম্ভবত ছত্রিশ রান করেছে, তার মধ্যে তিনটা বিশাল আকারের আপনার আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। তো বাংলাদেশ আসলে যেই ম্যাচটা খেললো, অনেকে বলবেন যে নেদারল্যান্ডসের সাথে খেলা ভাই তেমন এক কি, আসলে ইন্টারন্যাশনাল ম্যাচ জয়ের স্বাদ সবসময় আলাদা, সবসময় একটু ভিন্ন হয় যেই দলে হোক। এবং বাংলাদেশ এশিয়া কাপে যাওয়ার আগে এমন একটা পারফরমেন্স এবং কি বলে এমন একটা জয় বাংলাদেশের গ্রিপে থাকবে মোমেন্টামটা, সেটা হচ্ছে বড় কথা। তো ব্যাটিং অর্ডারের কথা যদি বলি, বাংলাদেশ ইমন এবং তামিম ভালোই শুরু করেছিল। প্রথম তিন বলে তিনটা বাউন্ডারি, প্রথম বলে চার, দ্বিতীয় বলে চার, তৃতীয় বলে ছক্কা। তো তিন বলে বাংলাদেশ সেখানে চোদ্দ রান করে ফেলছিল। তো সেইখান থেকে বাংলাদেশ আমি বলবো যে পজিটিভ ইন্টেন্ট শো করেছে, শুরু থেকে মারমুখী ছিল। পারভেজ হোসেন ইমন সবসময় মারমুখী ভূমিকায় থাকে এবং তানজিদ হাসান তামিম দুজনেই কিন্তু আসলে মারমুখী ভূমিকায় থাকে। এবং যখন আউট হলো পারভেজ হোসেন ইমন, বলটা ভালো ছিল, ভালো একটা বলে বোল্ড আউট হয়ে গেছে। এনিওয়ে আউট তো হবেই, তারপরও ইন্টেন্ট শো করাটা হচ্ছে বড় কথা। বাংলাদেশ ভালো ইন্টেন্ট শো করেছে। আউট হওয়ার আগে পারভেজ হোসেন ইমন রান করেছে নয় বলে পনেরো রান। তারপরে তানজিদ হাসান তামিম রান করেছে আপনার চব্বিশ বলে উনত্রিশ রান। আর লিটন কুমার দাস উনত্রিশ বলে চুয়ান্ন রান। আর সবশেষ সাইফ হাসান উনিশ বলে ছত্রিশ রান। তো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে আসলে আমার তেমন অভিযোগ নেই, বোলিং লাইন আপ নিয়েও আজকের কোনো অভিযোগ নেই, যথেষ্ট ভালো খেলেছে। তবে সাইফ হাসান যে লাস্ট দুই বলে দুইটা ছক্কা মারলো, দেখতে ভালো লাগছে। ছক্কা মেরে ম্যাচ জিতছে, খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে সাইফ হাসানের ইনক্লুশনটা ভালোই হয়েছে। মিডল অর্ডারে আপনার এমন একজন ব্যাটসম্যান তৌহিদ আফ্রিদি একা আসলে, সরি তৌহিদ আফ্রিদি তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয় আসলে একটানা এতদিন আপনার মিডল অর্ডারে ভরসা হয়ে আসছিল, তার কাঁধেই ছিল। এখন যদি সাইফ হাসান ভালো করতে পারে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তাওহিদ হৃদয়ের পাশাপাশি সাইফ হাসানও মিডল অর্ডার নিয়মিত হতে পারবে। আজকে ভালোই খেলছে। ম্যান অফ the match আমার দৃষ্টিতে সাইফ হাসান হওয়ার কথা, কারণ ছত্রিশ রান এবং দুই উইকেট। লিটন কুমার দাস চুয়ান্ন রান করছে। দেখা যাক কাকে ম্যান অফ the match ঘোষণা করে। এ নিয়ে বাংলাদেশ দল এই সিরিজটা জিতবে এবং পরীক্ষা নিরীক্ষা যা করার দরকার আছে সব কিছু করা উচিত। আমার কাছে মনে হয় যে নুরুল হাসান সোহানকেও ট্রাই করা উচিত, সে কেমন খেলে যে দলে নিছে দেখা উচিত। নেদারল্যান্ডের সাথে দেখবেন না তো কার সাথে দেখবেন? তো চাই বাংলাদেশ পরবর্তী দুইটা ম্যাচও জিতুক, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আর পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল নেদারল্যান্ডসের জন্য। ব্যাড লাক, রান কম করছে আসলে।